আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছো আর দোয়া করি আল্লাহ পাক সকলকে সর্বদা ভালো রাখুক। আল্লাহ সকলকে হায়াতে দারাজ করুক, রোগ শোক বালা মুসিবত থেকে হেফাজত করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকের আলোচনা করব এই বিষয়, অসৎ মানুষ আর সৎ মানুষ। আজকের এই বিষয়ে আলোচনা হবে। অসৎ মানুষ কেমনভাবে দুনিয়ায় জীবনযাপন করে আর সৎ মানুষ কেমনভাবে জীবনযাপন করে, অসৎ মানুষের হালাতটা কেমন থাকে আর সৎ মানুষের হালাত কেমন থাকে, আজকে এই বিষয়ে আলোচনা করব। অসৎ মানুষ প্রথমের দিকে ভাসতে থাকে, মান সম্মান টাকা পয়সা প্রশংসা সব যেন হাতের মুঠোয়, এইরকম একটা আবভাব। কিন্তু এক সময় সে ডুবে যায়, কারণ তার ভিতরটা ছিল মিথ্যার উপর গড়া। আর সৎ মানুষ সে ডুবতে থাকে, কষ্ট অবহেলা পরীক্ষায় পড়ে বারবার, কিন্তু শেষ সময়ে গিয়ে সেই ভেসে ওঠে, কারণ তার ভিতরে ছিল সত্য ন্যায়ের উপর গড়া। তাই জীবনে সৎ থাকার চেষ্টা করো, হয়তো সাময়িক কষ্ট হবে, কিন্তু শেষ সময়ে সৎ লোকেরাই হয় সফল, হয় সম্মানিত। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, যাতে এইরকম নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে আগে পৌঁছে যায়। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সকলে আমাদের জন্য দোয়া করবে, আমি সকলের জন্য দোয়া করব। এই বলে আমি আমার বক্তব্য এটি করছি। শেষবারের মতো একটা কথাই বলতে চাই, সকল নরনারী মুসলমান, আজকের এই দুনিয়ার পরিস্থিতি খুব খারাপ, তাই আমরা চেষ্টা করব মানুষের উপকার করার, অপকার করার না। আল্লাহ আমাদের সকলকে বলা এবং শোনার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন।